Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। অর্থাৎ upi মাধ্যমে যে টাকা পাঠান তার নতুন নিয়ম চালু হয়েছে, অর্থাৎ UPI payment new rules কিছু এসছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। এছাড়াও upi_lite-এর দুটো বড় পরিবর্তন এসছে, কি কি পরিবর্তন এসছে আমি সব কিছু দেখাবো আপনাদেরকে, সমস্ত কিছু আপডেট আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে এবং এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। UPI payment new rules, অর্থাৎ google_pay থেকে paytm পয়লা নভেম্বর থেকে upi পেমেন্টে এসেছে একটা বড় ধরনের পরিবর্তন। কি পরিবর্তন এসছে আমি আপনাদেরকে দেখানো বা বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ থেকে upi পেমেন্টের কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। google_pay, phonepe, paytm সমস্ত ধরনের upi পেমেন্টের প্ল্যাটফর্মের ব্যবহারকারীদের জন্য এটি জানা বিশেষ কিন্তু প্রয়োজন। অর্থাৎ যারা বা যিনারা অনলাইনে পেমেন্ট করেন, এটা কিন্তু এই যে আপডেটটা এসছে এটা কিন্তু অবশ্যই জানা দরকার। চলুন দেখে নেওয়া যাক কী কী পরিবর্তন এসছে upi_lite ফিচার্সে। চলুন আমি স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। upi_lite একটি সহজ, দ্রুত ও পিনবিহীন পেমেন্ট, অর্থাৎ পিন ছাড়া আপনি সহজেই পেমেন্ট করতে পারবেন, খুব ছোটোখাটো পেমেন্টগুলো এখান থেকে করতে পারছেন। upi_lite হলো এমন একটি ডিজিটাল ওয়ালেট যা পিন বা পাসওয়ার্ড ছাড়াই ছোট পরিমাণে লেনদেন করতে সহায়তা করে। এটি বিশেষ করে ছোটোখাটো দৈনন্দিন যে লেনদেন, যেমন চায়ের দোকান, মুদির দোকানে যে পেমেন্টগুলো করেন, সেগুলো খুব কম সময়ে খুব তাড়াতাড়ি করে কিন্তু পেমেন্ট করা যায় এই upi_lite-এর মাধ্যমে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। নভেম্বর দু হাজার চব্বিশ থেকে upi_lite-এর দুটি প্রধান আপডেট এসছে। কি কি আপডেট? নাম্বার ওয়ান, লেনদেনের সীমা বৃদ্ধি। Reserve Bank of India upi_lite-এর প্রতিদিনের যে লেনদেন তা সর্বাধিক পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে। সর্বোচ্চ ব্যালেন্স যে রাখার যে ব্যালেন্স সেটা দু হাজার টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করে দিয়েছে। ঠিক আছে, অর্থাৎ আপনি বেশি টাকা রাখতেও পারবেন, বেশি টাকা আপনি খরচও করতে পারছেন। ফলে এখন upi_lite ব্যবহারকারীরা আগের তুলনায় অনেক বেশি পেমেন্ট করতে পারবেন। আগে যে লিমিটেশন ছিল সেই লিমিটেশনটা বা লিমিটটাকে অনেকটাই কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। সেকেন্ড হচ্ছে অটো টপ আপ ফিচার্স। এই নতুন ফিচার্সের মাধ্যমে upi_lite ওয়ালেটের একটি নির্দিষ্ট সীমার নিচে চলে গেলে সেটি অটোমেটিক্যালি রিচার্জ হয়ে যাবে, অর্থাৎ upi_lite-এর লেনদেনের জন্য ম্যানুয়াল রিচার্জের প্রয়োজন হবে না। অর্থাৎ upi_lite-এর যে ব্যালেন্সটা কমবে সেই ব্যালেন্সটা আপনি যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রেখেছেন সেখান থেকে টাকাটা এসে আবার ব্যালেন্সটা সেম হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম।
National Payments Corporation of India এই অটো টপ আপ ফিচার চালু করেছে, যা ব্যালেন্স ম্যানেজমেন্টকে আরও সহজ করে দিয়েছে। অর্থাৎ আপনাকে আর নিজে থেকে করতে হবে না, এটা অটোমেটিক্যালি আপনার ব্যালেন্সটা অ্যাকাউন্ট থেকে এসে যোগ হয়ে যাবে। কিভাবে কাজ করবে অটো টপ আপ, চলুন জেনে নেওয়া যাক। প্রথম হচ্ছে upi_lite অটো টপ আপ ফিচার্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ব্যবহারকারীরা নির্দিষ্ট সীমা বা ব্যালেন্স অ্যামাউন্ট সেট করে নিতে পারবেন যে কত টাকা আপনি ব্যালেন্সে রাখতে চাইছেন। ঠিক আছে, আশা করি বুঝতে পারলাম। এবার যখন তাদের ব্যালেন্স নির্দিষ্ট সীমার নিচে নেমে যাবে তখন upi_lite স্বয়ংক্রিয়ভাবে সংযুক্ত যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিয়ে রেখেছেন সেখান থেকে টাকা কেটে আপনার অ্যাকাউন্টটা রিচার্জ হয়ে যাবে। ব্যবহারকারীরা একদিনে সর্বাধিক পাঁচবার অটো টপ আপ করার সুবিধা নিতে পারেন। চলুন upi_lite-এর ব্যবহারের নিয়মগুলো জেনে নেওয়া। প্রতিদিন লেনদেনের সর্বোচ্চ সীমা হাজার টাকা। upi_lite-এর ওয়ালেটে সর্বাধিক পাঁচ হাজার টাকা করে ব্যালেন্স রাখতে পারবেন এবং দৈনিক আপনারা চার হাজার টাকা করে খরচ করতে পারবেন। ঠিক আছে, এছাড়াও নতুন যে পরিবর্তনগুলি এসছে, upi যারা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে পেমেন্টটাকে আরও সহজ হবে, দৈনন্দিন লেনদেনও অনেক দ্রুত হবে। google_pay, phonepe, paytm ব্যবহারকারীরা যেন এই পরিবর্তনগুলোর সঙ্গে যেন পরিচিত থাকেন এবং নতুন ফিচার্সগুলি ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের যে upi যে ব্যবহার করেন সেটা আরও ফাস্ট হয়ে যাবে এবং upi_lite-এর যে নতুন সুবিধা সাধারণ মানুষের পেমেন্ট প্রক্রিয়াকে সহজ থেকে সহজতর করবে এবং সেটা সুরক্ষিত করবে। সঠিকভাবে সুরক্ষিতভাবে আপনারা পেমেন্ট করতে পারছেন। এবার google_pay যে upi_lite সেটা আপনারা সেট আপ করবেন কিভাবে, চলুন স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি, দেখে নিন। প্রথমে আপনাকে যেতে হবে google_pay অ্যাপের যে প্রোফাইল পেজ সেখানে যেতে হবে। সেখানে গিয়ে সেট আপ পেমেন্ট মেথডে ক্লিক করে upi_lite অপশানটি বেছে নিতে হবে। ঠিক আছে, এরপর কি করবেন, নাম্বার থ্রি যেটা কন্টিনিউ অপশানে গিয়ে ক্লিক করতে হবে। দু হাজার টাকা পর্যন্ত যোগ করে নিন। এবার upi_lite-এর মাধ্যমে টাকা পাঠাতে অ্যাকাউন্ট হিসাবে upi_lite select করুন এবং pay পিন ফ্রি অপশানে ক্লিক করুন। অর্থাৎ পেমেন্ট করার সময় আপনাকে আর পিন নাম্বার দেওয়ার প্রয়োজন হবে না, সরাসরি আপনারা পেমেন্ট করতে পারছেন। এর মাধ্যমে আপনি খুব সহজেই এবং দ্রুততার সঙ্গে যার অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাইছেন তার কাছে টাকা পৌঁছে যাবে। অর্থাৎ ছোট পেমেন্টের জন্য এটা একটা খুব ভালো প্রক্রিয়া, যাতে আপনাদের সময় সেভ হয়, খুব তাড়াতাড়ি আপনারা পেমেন্ট করতে পারেন, আপনাদের পিন নাম্বার যাতে কোনো রকম অ্যাকাউন্টের upi পিন না কেউ জানতে পারে, এটা একটা খুব ভালো প্রক্রিয়া। এইভাবে যদি আপনারা করেন তাহলে ছোটোখাটো পেমেন্টগুলো সহজেই করতে পারছেন। বড় পেমেন্ট হলে তখন আপনাদের পিন নাম্বার ব্যবহার করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। সমস্ত কিছু আপডেট আমি আপনাদেরকে প্রথমে দিয়ে থাকি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আপনারা দেখে নিন, বুঝে নিন। আর যদি ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। আর তার সঙ্গে PRIVATE TUTOR চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের form fill up, education related video, সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের ভিডিও আমি দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সেও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সটাও একবার ভিজিট করবেন।